নমস্কার, কেমন আছেন সবাই? MY SIMPLE RANNA BANNA-তে আমি দেবশ্রী সবাইকে জানাচ্ছি স্বাগত। অনেক দিন পর আবার হাজির হয়েছি আরও একটি ব্লগ নিয়ে। ব্লগটি যদিও বেশ কয়েক মাস আগের তোলা ভিডিও, তবুও আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। দেখুন, বাড়িতে হয়েছিল কত পোলছাতু, বা যেটাকে ন্যাচারাল মাশরুম বলে, যেটা খড় অনেক দিন থেকে থাকলে পচে এটা হয়। এই বছর অনেক হয়েছে, অন্যান্য বছর দু চারটে করে হয়, কিন্তু এই বছর অনেক হয়েছিল আর, আর অনেকটা বড় বড় হয়েছিল।
কত কথা।
তাই ভাবলাম ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ, ওইটার কথাই তো বললাম।
কার কার এই ন্যাচারাল মাশরুম বা পোলছাতু খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমার তো দারুণ লাগে। এই যে মাইমা চুবড়ি ভরে তুলে নিচ্ছে। মাশরুম তো খাওয়া শেষ, এরপর চললাম জন্মদিন বাড়ি। বাড়ির সবাই মিলে চললাম পিসির বাড়ি। পিসির জায়ের ছেলের ছিল জন্মদিন। এই যে আমার সেই পুচকু ভাই, যার ছিল আজ জন্মদিন। এটা আমার পিসি আর পিসির জায়ের ছেলে। তো আসতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল আমাদের, তাই আসার পরে অল্প একটু কেক মিষ্টি খেয়ে বসে গিয়েছিলাম মেন কোর্স খেতে। মেন কোর্সে ছিল গরম গরম বেগুনি, তার সাথে সাদা ভাত আর ভেজ ডাল। তারপরে দিয়ে গেছে ফুলকপি চিংড়ি। আমি চিংড়ি মাছ খাই না, তাই আমি ছেলেকে চিংড়ি মাছগুলো তুলে দিয়েছি। এরপর দিয়ে গেল মাছ, তারপরে দিয়ে গেছে কষা মাংস, আর সাথে দিয়ে গেছে ফ্রায়েড রাইস। কষা মাংস দিয়ে সাদা ভাতটা খাওয়া শেষ হতে না হতে দিয়ে গেল ফ্রায়েড রাইসের সাথে খাওয়ার জন্য চিলি চিকেন।
খাবে?
এরপর আমি চিলি চিকেন দিয়ে একটু ফ্রায়েড রাইস খেয়ে নিচ্ছি। কার কার চিলি চিকেন দিয়ে ফ্রায়েড রাইস খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর দিয়ে গেছে চাটনি, পাঁপড় আর পায়েস।
কার কার চাটনি পাঁপড় আর পায়েস খেতে ভালো লাগে জানাতে ভুলবেন না। সবার শেষে ছিল রসগোল্লা আর বাটারস্কচ সন্দেশ। এবং শেষ পাতে ছিল আইসক্রিম। খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি ফেরার পালা। নদীর ধার ধরে ধরে টোটোয় করে ফিরছি বাড়ি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।